আজকে আছে কাশফুলের ধামাকা ভিডিও, দেখতে অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর অপরূপ সৃষ্টি কত নয় সুন্দর কাশফুল, দেখেন ফুলে ফুলে, আহ কি যে ভালো লাগছে বলার মতো না। আমি গেছি সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে বিকালে গেলে ভালো হতো। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগ আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা শুরু হলো গ্রিন টি দিয়ে, সাজনা পাতার গ্রিন টি। দেখতে অনেকটা সুন্দর, খেতে একদমই ভাল লাগে না। সাজনা পাতার গ্রিন টি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো বাজারে গিয়েছিল, বাজার থেকে কয়েক রকম মাছ নিয়ে আসছে, সরপুঁটি, পাবদা, রুই মাছ, কার্পু মাছ। তো রুই মাছ আর কার্পু মাছটা ফ্রিজে রাখা হয়েছে, পাবদা মাছ আর সরপুঁটি মাছটা কাটা হইতেছে। তো কেটে ওগুলি ধুয়ে ফ্রিজে রেখে দেব। আজকে খিচুড়ি রান্না করব, মুরগির মাংস আর খিচুড়ি। তো ডাল চাল দিয়ে মাখিয়ে বসাই দেব। কালকের কিছু ভাত ছিল, ওই ভাত কয়টা দিয়েই, ভাতগুলি একদম ভালো ছিল, কিচ্ছু হয়নি। তো ভাতগুলি সুন্দর করে ধুয়ে চাল ডাল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ মরিচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো খিচুড়ি কিন্তু খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। মাখানো খিচুড়িটা হলুদটা একটু কম দেবেন, কারণ বোঝা প্রথমে মাখানোর সময় বোঝা যায় কি হলুদ হয়নি, হলুদ মনে হয় হবে না। পরে যদি হলুদ দেয় বলক আসলে কিন্তু হলুদের কালারটা বোঝা যায়। তো মাখানোর সময় হলুদটা একটু কম দিয়ে মাখাবেন। যদি দেখেন বলক আসলো, মানে চুলার উপরে দিয়ে বলক গরম হলো, তখন যদি দেখেন না একটু হলুদটা কম দেখা যায়, তাহলে একটু দেওয়া যায়। তাছাড়া বলক আসলে কিন্তু হলুদের কালার ছাড়ে, খুব সুন্দর হয়। তো খিচুড়িটা তো রাইস কুকারে বসাই দিয়েছি, আর এদিকে আমি মুরগির মাংস রান্না করতেছি। আজকে খিচুড়ি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব না, মানে আলাদা আলাদা রান্না করব, একসাথে দিয়ে রান্না করব না। মুরগির মাংস আলাদা, খিচুড়ি আলাদা। খিচুড়িটা বসাই দিয়েছি, আর এদিকে মুরগির মাংসটা ওই যে ভুনা করে নিচ্ছি। মাংসটা একটু ছোট ছোট করে দিলাম। তো এই তো সুন্দর করে কষাই নিচ্ছি রেগুলার মশলা দিয়ে। মাংস মাংস যেভাবে কষান সবাই। আর আমার খিচুড়িটা কেমন হয় আমার সাথেই থাকুন, দেখতে পাবেন খিচুড়ি কেমন হয়েছে। তো এই যে মাংসটা কষাচ্ছি, ঢেকে দিয়েছিলাম, এখন আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো করে কষায় নিলে মাংস কিন্তু খেতে ভালো লাগে, তাড়াতাড়ি পানি দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার খিচুড়িটাও আর একটু ফুটবে, সম্পূর্ণ ফুটে নাই, হয় নাই, তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে এই যে কাপড় চোপড় ওয়াশিং মেশিন দেওয়া হয়েছিল, কাপড় চোপড় বের করে ছড়াই দিচ্ছি। আর কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে এই যে বারান্দাটা কাদা কাদা হয়ে গেছে কেমন, তো এগুলো তার কাজের মানুষ আর পরিষ্কার করবে না। আমি এই যে ন্যাকড়া দিয়ে পা দিয়ে মুছতেছি, কারণ ওখানে এই ভিতরটা যাওয়া যায় না, ওই পা দিয়েই টেনে টেনে মুছে টুছে আনতে হয়। আর এটা হলো আমার বারান্দা। আমার বারান্দাটা ওই যে কাদা দিয়ে কয়েকটা যে ফুলের গাছ আছে, তা তো আপনারা সবাই জানেন, আমার ভিডিও যারা যারা দেখেন তারা জানেন যে আমার বারান্দায় দুইটা একটা টব আছে, দুই একটা ছোট ছোট, একটা হলো বড় আর সবটা হলো ছোট ছোট ফুল গাছের টব, ক্যাকটাস গাছ। তো ওই যে দেখা যাচ্ছে, তো ওগুলির মধ্যে ওই যে চা পাতা দেওয়া হয়, সেই পানি মানে টব ভর্তি অনেক পানি হয়ে গেছিলো, তার জন্য ওই পানিটা কাট করে ফেলে দিয়েছি। তো মাটি কাদা চা পাতা হ্যাঁ পড়ে গেছে, তাই ওটি হাত দিয়ে পরিষ্কার করলাম। ওগুলি আর কাজের মানুষ তো আর পরিষ্কার করবো না, নিজে পরিষ্কার করে গোসল করে চলে আসছি। এই দেখেন আমার খিচুড়ি, মাশাআল্লাহ খিচুড়ি কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, বিশ্বাস করেন খিচুড়িটা যা মজা হয়েছিল। এই যে ঝরঝরে, রাইস কুকারে কিন্তু খিচুড়ি খুব ভালো হয়, ঝরঝরে হয়, পানিটা একদম পারফেক্ট হয়, ঝরঝরে খিচুড়ি হয়। যারা ঝরঝরে খিচুড়ি পছন্দ করেন তারা কিন্তু রাইস কুকারে খিচুড়িটা রান্না করতে পারেন। তো এই যে সবাই মিলে খাচ্ছি। আর এখানে ভিডিওটা আমার ভালো হয়নি, প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন, একটু নাড়াচাড়া লাগছে। তো আছে মুরগির মাংস, খিচুড়ি, শসা, লেবু, আর কি লাগে। আর মাংসটাও না সেই হয়েছে, মানে সবটি পারফেক্ট হয়েছে, যেমন খিচুড়ি তেমনই মাংস, সাথে আছে লেবু, সাথে আছে শসা, আর কিছু লাগে না, গরিব মানুষের আর কি লাগবে বলেন। তো এই তো আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমরা খাচ্ছি, সবাই মিলে খাচ্ছি, সবার ভিডিও আসলে ওইভাবে করা যায় না, আমার প্লেটের ভিডিওটাই করি, সবাই তো ক্যামেরার সামনে আসতেও চায় না। তো আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমার ভিডিওটি সবাই কিন্তু টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। অসাধারণ মজা হয়েছে। আর খিচুড়ি রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, পোলাও কেন রান্না করিনি, এই যে আমার ছেলে মনটা খারাপ করে বসে আছে, কি যে মন খারাপ করে বসে আছে দেখেন। সে এখন পোলাও খাবে, খিচুড়ি খাবে না, পোলাও খাবে। তারপরে তাকে বোঝায় শুনিয়ে খিচুড়ি খাওয়াইছি। তো বিকালে একটু, বিকালও না, বিকালের পরে আমরা একটু ওই যে কাশবনে ঘুরতে আসছি। দেখেন কত সুন্দর কাশফুল, আমি তো দেখে খুশিতে একদম অনেক খুশি লাগছে যে মানে এত কাশফুল অনেক দিন পরে দেখলাম। তো এখানটায় সবসময় প্রতি বছরে কাশফুল হয়, কিন্তু আমারই আসা হয় না। তো আজকে আমি এমনিতে হাঁটতে হাঁটতে আসছিলাম, এসে দেখি অনেক কাশফুল। কত বছর পরে এইভাবে এত কাশফুল এত এত একসাথে দেখলাম, অনেক সুন্দর লাগতেছে, ধামাক্কা ধামাক্কা লাগতেছে। মানে আমি না চাইতে আমার এত খুশি লাগতেছে, জানি না কেন এত খুশি লাগতেছে। কাশফুল অনেক সুন্দর, অনেক দিন পরে আসলাম। তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টে জানাবেন। মনে চাচ্ছিল যে আমি একটু আকাশে আকাশে কাশবনে কাশবনে ঘুরি আর সবাই আমার কেউ আমার ভিডিও করুক। তো আমি আসছি আর রায়নের আব্বু আসছে, আমি বললাম কি যে আমার একটু ভিডিও করো। তো এই যে দেখেন কি ভিডিও করে দেয়। আমি না আসছি একটু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য যে অন্ধকার অন্ধকার লাগছে। আজান কিন্তু দিচ্ছে জানেন, তার জন্য না ফুলগুলো এত সাদা, ফুলগুলো একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানে সাদা দেখা যাচ্ছে না। যদি সন্ধ্যার আগে হতো, বিকাল টাইমটা হতো, তাহলে কিন্তু এই ফুলগুলো একদম সাদা, আমার সাদা সাদা পুরীর মতন লাগতো কিন্তু। তো আমি একটু পোস্ট নিচ্ছিলাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। এত সুন্দর, আল্লাহর অপরূপ সৃষ্টি কত নাই সুন্দর বলেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। শুধু কাশফুল আর কাশফুল। আমি কিন্তু ফুলটা ছিঁড়িনি, এটা পড়েছিল তাই হাতে নিয়ে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। আবার ভাববেন না কেউ যে ফুল তো গাছেই সুন্দর, কেন ছিঁড়া লাগবে। আমি কিন্তু ছিঁড়িনি, এটা অনেকেই গেছে, তো অনেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, তো ওইটাই আমি উঠায় একটু ভিডিও করলাম। এই তো ঘুরে টুরে তারপরে চলে আসলাম বাসায়। বাসায় একটু সেমাই রান্না করেছিলাম, সেমাই সবাই মিলে সেমাই খাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। আর এখনও যারা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আপনাদের ছোট্ট হাতের একটা লাইক দিন, আমার অনেক উপকার আসবে। সেমাই খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। তো আমার দেখেন আমার ছোট্ট ছেলেটা সেমাই খাচ্ছে নিজে হাতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।